আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি বিধান কুমার। আমার অনেক দিন যাবত আমি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছিলাম। কিছুদিন আগে আমার কন্টেন্ট মনিটাইজেশন এসেছে। আমি এটা সেট করার জন্য একা একা পারছিলাম না বলে আমার এক বড় ভাইয়ের সাথে এসে সেটি সেট আপও আমি করে নিলাম। আপনাদের আজকে দেখাবো কিভাবে তিনি কত সুন্দর করে সেট আপটি করে দিয়েছেন। তার আগে আমি বলে নিই আপনাদের সেট করার সময় কি কি লাগবে। আপনারা প্রথমে আপনাদের আইডি কার্ড অনুযায়ী এরকম একটা টিন সার্টিফিকেট বানিয়ে নেবেন। টিন সার্টিফিকেট বানানো হয়ে গেলে আপনার আইডি কার্ড অনুযায়ী আপনারা একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলবেন। ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে আপনাদের ব্যাংকের একটা সুইফট কোড থাকে, সেই সুইফট কোডটা আপনারা সংগ্রহ করে নেবেন। তারপরে আপনাদের আরও একটি জিনিস লাগবে, সেটা হচ্ছে ইমেল অ্যাড্রেস। আর সব থেকে বেশি যেটা লাগবে সেটা হচ্ছে আপনার অরিজিনাল নাম এবং আপনার সব কিছু অরিজিনাল থাকতে হবে। আচ্ছা, যাই হোক, এখানে অনেক কিছু লাগবে আপনাদের আমি বলে দিয়েছি। তারপর আমাদের যে ভাইটি আমার আইডিটা সেট আপ করে দিয়েছে আমি দেখিয়ে দেব, আমার মোবাইলে আছে, সুন্দর করে সেট আপ করে দিয়েছে, আপনাদের দেখিয়ে দেব। এই যে এখানে সেট আপ লেখা থাকবে, কিন্তু সেট আপ হয়ে যাওয়ার পরে এরকম হবে। আপনারা সেট আপ করার পরে এরকম আপনারা দেখতে পাবেন, দেখে নেবেন। আর আমার বড় ভাই, শ্রদ্ধেয় ভাই, তিনিও ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন, তিনিও আপনাদের সুন্দর করে বুঝিয়ে বলবেন। আমি কতটুকু বোঝাতে পেরেছি তিনি আরো ভালো করে বোঝাইয়ে দেবেন।
আমার ছোট ভাই আসছে, তার পে আউট সেট সম্পন্ন করলাম। আপনারা যারা ফেসবুকের বিভিন্ন সমস্যা আছে, পে আউট সেট বা মনিটাইজেশন পাওয়ার পরে পে আউট সেট করতে পারছেন না, বিভিন্ন জায়গায় ই করছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে স্মরণিকা মার্কেট, দ্বিতীয় তলা, গাংনী বাজার, মেহেরপুর জেলায়। অবশ্যই এখানে যোগাযোগ করবেন। আমরা সব রকম সহায়তা আপনাদের দিয়ে থাকি। আমাদের কোনো অনলাইন সার্ভিস নাই, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আল্লাহ হাফেজ।